সারাদিন বই পড়াই তার নেশা। এরপর বাইরে ক্রিকেট খেলতে ভালোবাসে সে। বড় হয়ে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করে আইএএস হতে চায় হাওড়ার শিবপুরের চওড়া বস্তির ছেলে সাজিদ। ভবিষ্যতের স্বপ্নের দিকে এক ধাপ এগোলো সে। এবার উচ্চমাধ্যমিকের মেধা তালিকায় মোহাম্মদ সাজিদ হোসেন সপ্তম হয়েছে। উর্দু মিডিয়ামের পরীক্ষার্থীদের মধ্যে সে প্রথম স্থান দখল করেছে। ছেলের এমন সাফল্যে গর্বিত তার পরিবার। হাওড়া শিবপুরের চওড়া বস্তির এই সরু গলিতে সাজিদের বাড়ি। তার বাবা জাহিদ জামাকাপড় ফেরি করেন। রোজ তিনি ঝোলা নিয়ে বেরিয়ে পড়েন জামা কাপড় বিক্রি করতে। সেই উপার্জনের টাকায় সংসার ও ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালিয়ে যাচ্ছেন সাজিদের বাবা। অভাবকে বুড়ো আঙুল দেখিয়ে হাসি মুখে ছেলেকে এগিয়ে চলার সাহস জুগিয়েছেন জাহিদ।
ক্লাস ওয়ান থেকেই ফার্স্ট ডিভিশনই আসতো। মাঝে মাঝে মাঠে যায়, ক্রিকেট খেলে একটু, তারপরে হ্যাঁ, বন্ধু বান্ধব বেশি নেই, কিন্তু যা আছে ওর সঙ্গে খেলাধুলো করে 2 ঘন্টার মধ্যে চলে আসে।
বন্ধু বান্ধব কি অনেক আছে? ঘরেই বেশি থাকে, লেখাপড়া নিয়েই থাকে।
হ্যাঁ, ঘরে বেশি থাকে বাইরে। হুম।
সাজিদ জানিয়েছে, তার সাফল্যের পেছনে কোনো নামী কোচিংয়ের সহযোগিতা নেই। পাড়ার একটি সাদামাটা কোচিং ক্লাস থেকে সে টিউশন নিত। পড়াশোনার ফাঁকে মাঝে মধ্যে ক্রিকেট খেলত সে। এত বড় সাফল্যের পর সাজিদ চায় পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ে আইএএস অফিসার হতে।
रिजल्ट आने के बाद जो फीलिंग था वो मतलब स्पीचलेस है, उसको मतलब इजहार नहीं, उसको एक्सप्रेस नहीं किया जा सकता वर्ड्स में, वर्ड्स कम पड़ जाएंगे। बस बहुत अच्छा लगा और अपने पेरेंट्स के लिए, अपने स्कूल के लिए काफ़ी प्राउड फीलिंग हो रहा है। स्कूल के टीचर जो थे वो काफ़ी ज़्यादा सपोर्टिव रहे थे इस वक्त। सिलेक्शन टेस्ट के बाद भी जो है उन्होंने जो बुला बुला कर जो है काफ़ी ज़्यादा जो भी डाउट सेशन रहता था वो उन्होंने दिया, मतलब हर कुछ प्रोवाइड किया स्कूल की तरफ से। पॉलिटिकल साइंस ऑनर्स लेके मेरा जो है सिविल सर्विस में के फील्ड में जाने का जो है सपना है।
প্রতিবেশী মোহাম্মদ সাকিবের কথায় ছোটবেলা থেকে পড়াশোনা নিয়েই থাকতে পছন্দ করে সাজিদ। স্কুলে বরাবরই প্রথম হয়ে আসছে। এবার উচ্চ মাধ্যমিকে এই সাফল্য পেয়ে পাড়ার মুখ উজ্জ্বল করল সে। সাজিদের পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে সর্বদাই পাশে থাকব। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.